بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি মহান রাব্বুল আলামিনের অশেষ দোয়াই ইনশাআল্লাহ তাআলা সকলে ভালো এবং সুস্থ আছেন। আমি গুরু রায়হান শাহ আল্লাহ পাকের দোয়াই করুণা ইনশাআল্লাহ তাআলা তরিকা একত্ববাণী দরবার শরীফের পক্ষ থেকে ভালো এবং সুস্থ আছে। প্রিয় ভাই বোন, আজকে এমন একটি গুপ্ত এবং অদ্ভুত আমলে আপনাদের সামনে উপস্থিত হয়েছে যে ইতিপূর্বে অনেক মোতাব্বির মাওলানা কবিরাজ তান্ত্রিক, হ্যাঁ, নিজের উপরে থাকা যে ব্ল্যাক ম্যাজিক বা জাদুটোনা ধ্বংসের বিভিন্ন আমল ওজিফা বা বিভিন্ন আয়াত বিভিন্ন মন্ত্র দিয়ে থাকেন। তো প্রিয় ভাই বোন, আজকে সম্পূর্ণ তার বিপরীত, অর্থাৎ গুপ্ত, হ্যাঁ, অদ্ভুত গুপ্ত কিছু সাধন আজকে ইনশাল্লাহ আমি দিয়ে দিব, যাদের উপরে ব্ল্যাক ম্যাজিক কালো জাদু কুফরি, হ্যাঁ, করা আছে, আপনারা নিজেরা ধ্বংস করতে পারবেন ইনশাল্লাহ। তো প্রিয় ভাই বোন, এগুলো হচ্ছে গুপ্ত আমল, অদ্ভুত গুপ্ত আমল, যে আমলটি মূলত, হ্যাঁ, কোনো খাতা বা বই কোনো বিদ্যা ইনশাল্লাহ কারো কাছে পাবেন না। কারণ হচ্ছে এগুলা সম্পূর্ণ রুহানি কিতাব থেকে নিয়ে রুহানি পীর সাহেব, হ্যাঁ, ইজাজত কমে এই আমলগুলো আপনাদেরকে উপহার দিয়ে ফ্রিতে ইনশাল্লাহ। তো প্রিয় ভাই বোন, আমি আমলের নিয়ম এবং কিভাবে কি করতে হবে এ টু জেড সবকিছু ইনশাল্লাহ আমি বলে দিব। আমি প্রথমে নিয়ম এবং এর যাবতীয় ফেসিলিটি ইনশাল্লাহ আমি বলে দিতেছি, যাতে করে আপনাদের এ ধরনের যাদের নিজেদের উপরে ব্রান, হ্যাঁ, বান, জাদু বা ব্ল্যাক ম্যাজিক এ ধরনের কোনো আলামত যদি থাইকা থাকে ইনশাল্লাহ আজকের বলা এই গুপ্ত, হ্যাঁ, রহস্যময় যে আমলটি আপনাদেরকে আমি নিয়মকানুন সবকিছু বলে দিতেছি, যাতে করে আপনাদের এই আমলটি করতে সুবিধা হয় এবং সকলেই যেন, হ্যাঁ, উপকৃত হন। আমার যারা ভিউয়ার্স, ভক্ত, হ্যাঁ, শিষ্য যারা আছেন অবশ্যই করার চেষ্টা করবেন। আল্লাহ পাকের দোয়াই করুণা ইনশাল্লাহ তাআলা দেখবেন আপনি 100-তে 100 রেজাল্ট পাবেন। তো প্রিয় ভাই বোন, যারা অটুট ভক্তি বিশ্বাস নিয়ে আমল সাধনা করে তারা কোনোদিনই ঠকে না। আর যাদের মনের ভিতরে খুঁতখুঁতি থাকে, হ্যাঁ, বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করে, এই উস্তাদ না ওই উস্তাদ, ওই উস্তাদ না ওই উস্তাদ, হ্যাঁ, উস্তাদ গুরু বিভিন্ন কাছে দৌড়াদৌড়ি করে, তার জীবনে কিন্তু কিছুই আসে না। তো প্রিয় ভাই বোন, আমি আপনাদেরকে একটি কথাই বলতে চাই, যে কোনো একজনকে উস্তাদ গুরু হিসেবে মানবেন, উস্তাদ গুরু হিসেবে ধরবেন এবং লেগে থাকবেন। কষ্ট মেহনত ছাড়া পৃথিবীর বুকে আপনি কোনো কিছু অর্জন করতে পারবেন না। আপনাকে কষ্ট মেহনত ছাড়া ফ্রি থেকে কোনো কিছু আপনাকে পৃথিবীর বুকে দিবে না, দিলেও আপনাকে সাধন ভোজন করতে হবে। তো প্রিয় ভাই বোন, মনে রাখতে হবে যে আধ্যাত্মিক জগতের গুপ্ত, হ্যাঁ, উচ্চ লেভেলে আপনার মাকামে উঠতে হলে অবশ্যই আপনাকে ধৈর্য ধারণ করতে হবে, কষ্ট মেহনত করতে হবে, শ্রম দিতে হবে, হ্যাঁ, অর্থ ব্যয় করতে হবে। এমনি এমনি আপনি, হ্যাঁ, উপর লেভেলে উঠতে পারবেন না, অনেক কষ্ট মেহনত করতে হবে। তো প্রিয় ভাই বোন, প্রথমে আমি নিয়মটি বলে দিচ্ছি ইনশাল্লাহ। প্রথমে তিন কালার সুতা সংগ্রহ করবেন, যেমন সাদা, কালো, হলুদ। আমি আবারও বলতেছি আপনাদের সুবিধার্থে যে প্রথমে তিন কালার সুতা সংগ্রহ করবেন, সাদা, কালো, হলুদ। এবং এই তিন কালার সুতা আপনি আপনার নিজের মাথা থেকে পা পর্যন্ত মাপ দিয়ে নেবেন।
আপনি এই তিন কালার সুতোকে আপনার মাথা থেকে পা পর্যন্ত মাপ দিবেন। এরপরে আপনি প্রথমে একবার তওবা করবেন এবং একবারই দরুদ ইব্রাহিম পাঠ করবেন। এরপরে আপনি সূরাতুল ফাতিহা একবার পাঠ করবেন। আর এই যে তিনটা সুতা নিয়েছেন, মাথা থেকে পা পর্যন্ত মাপ দিয়ে কেটে আপনার হাতে নিয়ে রাখছেন, এই সুতাটুকুর মধ্যে একটা গিট্টা দিবেন। ফাতিহা পড়া শেষ, মনে মনে নিয়ত করেন, ইয়া আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ আপনার এই পবিত্র সূরার ওসিলা করে এর বরকতে, ইয়া আল্লাহ, আমি যে সুতায় গিট্টু দিতেছি, হ্যাঁ, আমার উপরে থাকা যে বান জাদু, ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু, কুফরি, গিট্টুর ওসিলা করে সমস্ত কিছু এই সুতার মধ্যে আমি পার করে দিলাম। হে আল্লাহ, আপনি কবুল আর মঞ্জুর করে নেন, আমিন। তো প্রিয় ভাই বোন, এভাবে আপনাকে তিনটে গিটটা দিতে হবে। আপনার তিন গিট শেষ পরে, তিনটা গিটটা দিয়ে শেষ হয়ে গেলে আপনাকে এই সুতা নিয়ে আপনি দেখবেন যে অফুলা কোনো কলা গাছ আপনার সামনে যদি পান, তো ইনশাল্লাহ আপনি ওই কলা গাছের, হ্যাঁ, গোড়ার দিকে মাটি খুঁড়ে ইনশাল্লাহ আপনি গেড়ে দিবেন। দেখবেন ধীরে ধীরে 21 দিন ইনশাল্লাহ অবশ্যই এর আগে ইনশাল্লাহ আপনি সুস্থ হয়ে যাবেন, আল্লাহ পাকের দয়া করুণা ইনশাল্লাহ তাআলা। তো প্রিয় ভাই বোন, আপনি যখন অফুলা কলা গাছের গোড়ায়, হ্যাঁ, শিকড়ে আপনি ওই সুতাটুকু বেঁধে দিয়ে আসবেন, দেখবেন আপনার উপরে থাকা ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু, কুফরি আস্তে আস্তে, হ্যাঁ, ওই গাছের মধ্যে সমস্ত কিছু টানে নিবে। আল্লাহ যদি দয়া করুণা করে ইনশাল্লাহ দেখবেন ওই গাছ মারা যাবে, আপনি টনটনের উপর সুস্থ হয়ে যাবেন। তো প্রিয় ভাই বোন, এটা হচ্ছে আধ্যাত্মিক গুপ্ত রহস্যময় বিদ্যা আপনাদের উপরে, হ্যাঁ, আপনাদের আমি ফ্রিতে উপহার দিলাম মানব জাতি কল্যাণের জন্য, তরিকে একত্ববাণী দরবার শরীফের প্রসারের জন্য, হ্যাঁ, দিনের দাওয়াত প্রচারের জন্য, সকলের জন্য উন্মুক্ত করে দিলাম ইনশাল্লাহ। যারা ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু, কুফরিতে আক্রান্ত, অনেক কবিরাজ মোতাব্বির মৌলানার কাছে গিয়েছেন, ভালো হচ্ছেন না, এবং ভালো হবেন দেখা গেছে আপনার অনেক হাদিয়া নষ্ট করতে হবে বা অনেক হাদিয়া দিতে হবে। সেক্ষেত্রে আপনি নিজে, হ্যাঁ, শারীরিকভাবে সুস্থতার জন্য ইনশাল্লাহ আপনারা অ্যাপ্লাই করতে পারেন। আমি সকলের জন্য মন থেকে এজাজত দিয়ে দিলাম। তো প্রিয় ভাই বোন, যারা ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু, কুফরিতে আক্রান্ত, হ্যাঁ, ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু, কুফরিতে আক্রান্ত বা কোনো খাওয়ানো দ্রব্য খাওয়াই আপনাকে ধ্বংস নষ্ট করতে চায়, হ্যাঁ, এ ধরনের যদি কোনো রোগী থাইকা থাকেন, অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন। আমি গুরু রায়হান শাহ লাইফ টাইম সহকারে ইনশাল্লাহ এ ধরনের কাজগুলো করে থাকি, যে আজীবন লাইফ টাইম আপনার একটা চুলকে বাঁকা করতে পারবেন ইনশাল্লাহ তাআলা। তো প্রিয় ভাই বোন, এবং যারা আমার রুহানি পীর সাহেবের গুপ্ত কিতাব নিতে চান, ইনশাল্লাহ নিতে পারবেন, হাদিয়া আলোচনা সাপেক্ষ। এবং যারা কবিরাজি কাজ করেন বা তান্ত্রিক ক্রিয়া কাজ করেন বা অন্যান্য, হ্যাঁ, নিজের সিকিউরিটি, নিজের পার্সোনালি ভাবে জিন, পরি, কালি, ব্ল্যাক ম্যাজিক, হ্যাঁ, ধ্বংস করার জন্য বা সিকিউরিটির জন্য বা কাজের জন্য নিতে চান, ইনশাল্লাহ আপনি রুহানি মাখলুক নিতে পারবেন। রুহানি জগতের যত মাখলুক আছে, জিন, পরি, কালী, দেব দস্যু, দেব দেবী, হ্যাঁ, যত ধরনের মাখলুক আছে ইনশাল্লাহ আমি গুরু রায়হান শাহ দরবার শরীফের পক্ষ থেকে, হ্যাঁ, আমি চালান ট্রান্সফার করে থাকি। তো প্রিয় ভাই বোন, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে নিত্য নতুন কোনো আমল সাধনা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।